স্বজন, গরিব দুঃখী সবার সাথে এদের ঘোষণাতে বিনিময়ের পর আল্লাহ তাআলা আল্লাহ তাআলার এক মহান হুকুম জুমার নামাজ, এই জুমার নামাজের বিধান পালনের জন্য আল্লাহ তাআলার ঘরে আসতে পেরেছি। ইমানদার মুমিন হিসেবে মালিকের দরবারে কালিমাতুশ শুকর গুজার হই, পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিন কেরাম, শাওয়াল মাস চলতেছে। সব মাসেরই কোনো না কোনো ফজিলত আছে। যেমন সারা বছরই খুঁজলে প্রতি সপ্তাহে কোনো না কোনো দিবস আছে। আমার মনে হয় তিনশো ষাট দিন বছরে কোনো দিন দিবস থেকে খালি হবে না, দুনিয়াবি দিবস। আর আল্লাহ তাআলার পক্ষ থেকেও এরকম দিবস, ফজিলতের দিবস আছে। প্রতি সপ্তাহের জুমার দিন আল্লাহ তাআলা ফজিলতের দিন দিয়ে দিয়ে রেখেছে। প্রতি সপ্তাহের জুমার রাত আল্লাহ তাআলা ফজিলতের রাত দিয়ে রেখেছে। প্রতি সোমবার আল্লাহ নবী রোজা রাখতেন। প্রতি মাসে তিন দিন রোজা রাখা মুস্তাহাব আল্লাহ দিয়ে রেখেছে। এরকম ফজিলতেরও আসমানের পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন দিন রাত নির্ধারণ করা আছে। তবে এই মাসের একটা বিশেষ ফজিলত আছে। এই বিশেষ ফজিলত হলো এই মাসে বিয়ে করা সুন্নত। এই শাওয়াল মাসে বিয়ে করা সুন্নত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন শাওয়াল মাসে, এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি আমাকে শাওয়ালে বিয়ে করেছেন এবং আমার সাথে মিলিত হয়েছেন শাওয়াল মাসে, এবং এর বরকতে আমি রাসূলের কাছে সবচেয়ে প্রিয় ছিলাম। এই জন্য অন্যান্য আমলের মধ্যে এই শাওয়াল মাসে বিয়ে শাদী করা এটাও একটা বিশেষ আমল। আর শাওয়াল মাসে আরেকটা বিশেষ ফজিলত হলো ছয় দিন রোজা রাখা, শাওয়ালের ছয় রোজা, এটা আরেকটা বিশেষ ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, রমজানের শেষ জুমা ঈদের মাঠেও আমরা শুনেছি, পয়গম্বর আরবি বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিল্লাহ। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখছে, এরপর শাওয়ালের ছয় রোজা রমজানের অনুসরণ করে রেখেছে, তো সে সারা বছর যদি কেউ রোজা রাখার সওয়াব পেতে চায়, যদি শাওয়াল মাসে ছয়টা রোজা কেউ রাখে, তো বারো মাস রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন।